দাদি, এ দাদি শোনেন শোনেন, ভাত খাইছেন? আমার বাড়িতে কে কে আছে?
বাড়ি এক মেয়ে আছে বামন কি।
বামন পীর।
হ্যাঁ, আমি আমি
আর আপনি চা চিন্তাই খান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয় টাকা তুলছেন? দিয়ে দেন।
এই বাচ্চা তুলেছি আর হাতে পা দিয়েছি।
সদাই বাদে লিছেন। ঘটনা হচ্ছে যে এই চাউলের বস্তাটা আমি বিক্রি করবো, কিনবেন আপনি?
কত?
দশ টাকা।
দশ টাকা। তেল কি কয়?
কি কয় ইয়াল্লা, কি কয়?
একশো দশ টাকা।
খালি দশ টাকা বিক্রি করবো।
তাই তো এবারে করতে চান?
হ্যাঁ এ ভাই না, সত্যি সত্যি এই যে আপনাদের মোট টাকা আমাকে দিয়ে দিলেন, এদের কয় টাকা আছে এখানে?
হ্যাঁ, সত্যি
পনেরো বিশ মেলা টাকা আছে। আপনার টাকা নেন, আপনার টাকা নিয়ে আমি কি করবো? এই চাউলের বস্তাটা আমি বিক্রি করবো, আপনি কি কিনবেন? এটা বেচবো। এই হ্যাঁ দশ টাকা বিক্রি করবো, খালি দশ টাকা।
টাকা কোনে পাবো না, অত টাকা কোনে পাবো না? নেন দশ টাকা নেন, ধরেন নেন।
হ্যাঁ তাহলে ধরো, এটা তোমার, ধরো।
সত্যি করছে
সত্যি করছি না আর কি করতেছে ইয়ার কি
সত্যি হচ্ছে
সাদা সিধা মানুষ
দাদি বিশ্বাসই করতেছে না। এটা আপনার চাউলের বস্তায় দশ টাকা আপনার কাছে বেচলাম, আপনি কিন্তু আমি সাহায্য করলাম না, আপনার কাছে চাউলের বস্তা বেচলাম, আপনার সমস্যা আছে?
তাহলে মিথ্যা করছি আমি।
খালি মিথ্যে কথা কাকা, মিথ্যে কথা করছি আমি? হ্যাঁ
না না, বাচ্চা আছে, মিথ্যা করবেন খালি।
কাকা মিথ্যে কথা বলতেছি আমি? বলেন, আমি কি মিথ্যে কথা বলতেছি? ধরেন এই চাউলের বস্তা ওনার, আপনি ওনাকে বোঝাই দেন। আসেন, উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, একটু আসেন। এ নেন, এই দশ টাকা, দশ টাকা ওনার কাছে বিক্রি করলাম, আপনি ওনাকে বোঝাই দেন, কারণ এটা আপনার চাউলের বস্তা।
আমার গাড়ি তুলে দেন।
এই দশ টাকা আমি পাইছি বুঝে, এই দশ টাকা আপনি আপ দেন, চলো চলো, এই যে লেন।
এই এই চাউলের বস্তা তোমার, এই চাউলের বস্তা তোমার
বিশ্বাস হয়েছে না? আর কি করতেছি এখন, আর কি করতেছি কও? হ্যাঁ তোমার সাথে আমি আর কি করতেছি
না,
এখন বিশ্বাস করতেছি
এখন? বিশ্বাস হয়েছে? এখনো করতেছেন না? আচ্ছা কি কি করলে আপনি বিশ্বাস করবেন? কি করলে?
আমি চালিয়ে চলে যাবো আর দৌড় বেটা করে বেকারি নিয়ে
আরে বাবা, উনি করছে আমি চাউল নিয়ে চলে যাবা, তুমি দৌড় বাড়িতে আমাকে কারি নেবে।
সাদা সিধা মানুষ, সাদা সিধা মানুষ বুঝছেন, বোঝেন না, সাদা
আমাকে অপমান
তুমি কি কইলে? তুমি কি কইলে?
অপমান করবে না
অপমান করবি না।
এ তোমাকে অপমান করবো কে? তুমি নিয়ে যাও। হ্যাঁ চলো, হ্যাঁ ব্যানার তুলে যাবো, চলো চলো।
তাহলে জানে তুলে দেন, চলেন
এদের দশ টাকা করে আমার দেবো লাই। হ্যাঁ তুমি কোন জায়গায় যাবে? আমি ব্যানার তুলে দিচ্ছি।
নুন খেয়ে যাবো।
কোনে?
এই যে এখানে তুলে দেন, এখানে তুলে দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেলে নুন গাড়ি
খেয়াঘাট, খেয়া
সত্যি চাল
চাউলের বস্তা
মানে ওনার বিশ্বাসই হচ্ছে না যে ওনাকে চাউলের বস্তা এটা দশ টাকা বিক্রি হচ্ছে। তোমাকে তাহলে অপমান করবো আমি। লাও তোমার গাড়ি তুলে দেবো আজকে।
আমার গ্রামেরই মানুষ, অপমান করবি না।
আমার মাঝে ফেলা বিয়েটা মনে হয়।
এই এবাই করছে পাগল,
না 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 না, এই যে এই যে এই যে এই যে এই যে এই ভয় নাই ভয় নাই ভয় নাই, এই যে টাকা লাও,
দিয়ে দিচ্ছে ভাই, বাইরে বেলাবি না পাগল। এবাই ওনার এবাই ইয়েতেন দিতেছে, বোঝে না।
এই যে এই যে এবার বেশি যাইছে, এবার বেশি যাইছে, এই তোমার দশ টাকাও লাও, এখনো বেশি হচ্ছে না। বন্ধুগণ উনি বিশ্বাসই করতে পারতেছে না যে চাউলের বস্তা ওনার।
এই এবাই করছে পাগল, এবাই করছে, দিয়ে দিচ্ছে চাউল,
এলেন চাউলের বস্তা নেন, চাউলের বস্তা নেন।
বোঝে না। পরে দিয়ে দাও ওখানে।
এই যে আমরা চলে গেলাম, আপনারা নিয়ে দেয় না, চলে গেলাম আমরা,
আমাকে চেনো না তুমি, ঠিক আছে?
চলে গেলাম, ভয় পাচ্ছে।
না ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আমাকে তুমি চেনো না।
ঠিক আছে যান যান, আপনাদের এলেন, হ্যাঁ এলেন যান। বন্ধুগণ আমরা এখন চলে যাবো, কারণ উনি ভয় অনেক অনেক ভয় পাচ্ছে। ঠিক আছে, আমাদের দশ টাকায় চাল বিক্রি করতে আসে, মানে এর আগে আমি অনেক জায়গায় বিক্রি করছি এভাবে, কিন্তু উনি এত পরে, উনি অনেক আগের মানুষ, এই জন্য এরকম, তাই না? অনেক আগের যুগের মানুষ, তাই না? অনেক আগের মানুষ, মানে ঠিক আছে, খুব ভালো মানুষ না,
খুব ভালো মানুষ, সৎ,
ভালো বিলি তো উনি পাইছে, ওনার আল্লাহ ওর ভাগ্য টানিয়ে দিয়ে এসে চালু বস্তা পেয়ে পাইছে।
কিন্তু উনি তো খাইতে ফেলাইছে, আমি তো ভয় পাই গেছি কাঁ থেকে।
উনি সরল সোজা মানুষ,
কোনো বিশ্বাসই করতে পারেননি।
উনি এমনিতে চা চিন্তাই খায় নাকি?
উনি বিশ্বাস করতে পারেন নাই। হ্যাঁ, সারাদিন দেখায়
চা চিন্তা সারাদিন
চা চিনতে খায়। ও আচ্ছা আচ্ছা।
ওনার কত ভাগ্য, আল্লাহ ওর ভাগ্য টানিয়ে নিয়ে এসে।
আমার দোকানেও যায়।
দাদি তোমার দশ টাকা কিন্তু তোমাকে দিয়ে দিছে, হ্যাঁ? তুমি থাকো, তুমি কি ভয় পাইছে? ভয় পাইও না, মারি ফেলাবো কে তোমাক?
আরো না পাঁচশো দিয়ে গেলে
এই যে আরো পাঁচশো দিছে, এটা পাঁচশো দিছি। আচ্ছা
মানে সাদা সিধা সাদা মতো মানুষ,
না ভয় পাইছে। এই রে তুমি দোয়া করবে আমার জন্য একটু, বলে একটু দোয়া করে দাও।
মাথা দিয়ে হায় হায় হায়।
সাদা মাথা মানুষ তো
ওই চাউলটা লিদা খায়, হ্যাঁ ভিড় যাচ্ছে, আমি চলে যাই। হ্যাঁ এই দে হ্যান্ডশিপ করে, হ্যান্ডশিপ করে, হ্যান্ডশিপ।
দোয়া করে দিও, দোয়া করে দিও।
টাটা টাটা, থাকো। বন্ধুগণ এখানে উৎসুক জনতা ভিড় হয়ে গেছে, আমরা আসি। আর এই ভিডিওগুলো যদি একটু পরিমাণে আপনার বিবেকের লাগে তাহলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।